শয়তান আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হাওয়া আলাইহিস সালামের সামনে এসে বসে বললেন, আমি তোমাদের জন্য উপদেশদাতা। আল্লাহ নিজে কোরআনুল কারীমে বলছেন, শয়তান আদম আর হাওয়ার সামনে এসে বলেছে, ইন্নী লাকুমা লামিনান নাসিহিন, আমি তোমাদের জন্য উপদেশদাতা, তোমাদেরকে ভালো কথা বলতে এসেছি, সুন্দর কথা বলতে এসেছি, আমি খুব ভালো মানুষ, পরহেজগার মানুষ, আল্লাহর ওলি। এ কথা কে কাকে বলছে? ইবলিস রব্বুল আলামিন যাকে নিজে হাতে বানালেন তাকে এসে বলছে, তাকে এসে বলছে যে আদম, আমি তোমাকে ভালো কথা বলছি, গুরুত্বপূর্ণ কথা। তুমি যদি এই গাছের ফল খাও তাহলে তুমি আর কোনোদিন বৃদ্ধ হবে না, তুমি যদি এই গাছের ফল খাও তাহলে আর কোনোদিন তোমাকে জান্নাত থেকে বের করা হবে না। তো প্রথম যেদিন এই নবীকে এই কথা বললেন, আল্লাহর নবীকে, আদম আলাইহিস সালামকে, সেই দিনই কি আদম আলাইহিস সালাম ওই ফল খেয়ে নিয়েছেন? খাননি। তার রব্বুল আলামিনের এই নির্দেশের কথা স্মরণ ছিল, এই ফল খাওয়া যাবে না। কিন্তু বারবার যখন একই কথা বলতে থেকেছেন, এর ফজিলত বলতে থেকেছেন, তখন আদম আলাইহিস সালাম মনে করে নিয়েছেন যে এটা মনে হয় বাস্তবে ভালো, খেয়ে ফেলেছেন। এটা মানুষের ব্রেন, চিন্তা ভাবনা, চিন্তা শক্তি এইরকম। যখন সে একটা জিনিস বারবার শুনে, বারবার দেখে, তখন সেটা তার কাছে স্বাভাবিক হয়ে যায়। আপনাদের যুগে একটা জিনিস দেখাই, আজ থেকে 10 বছর আগে এই পাবনার রাস্তা দিয়ে, পাবনা তো পুরো আহলে হাদিস এলাকা, এই পাবনার রাস্তা দিয়ে আজ থেকে 10 বছর আগে কোনো উলঙ্গ মেয়ে হেঁটে যাওয়া, টুপি পরে কোনো মেয়ে বের হওয়া অসম্ভব ছিল। তো আজকে আপনি টুপি মাথায় দিয়ে রাস্তার সাইডে হাঁটছেন, ওই মেয়েটা মনে হচ্ছে আপনাকে ধাক্কা দিয়ে চলে যাবে। তো আপনিও তাকে কিছু বলেন না, সেও সরিষা সমপরিমাণ উত্তস্ত বোধ করে না। কেন? কেন না আপনিও রাত দিন বাড়িতে ঢুকে টেলিভিশনে উলঙ্গ মেয়ে দেখছেন, আপনার যে সন্তান ওইও মোবাইলে দেখছে, সবাই একসাথে দেখছেন, তখন ওটা আপনার কাছে স্বাভাবিক হয়ে গেছে। আপনি আপনার ইজ্জত, গায়রাত, সম্মান সব বিক্রি করে দিয়েছেন শয়তানের কাছে, আপনার কাছে স্বাভাবিক হয়ে গেছে। বলছিলাম, আদম আলাইহিস সালাম তার সামনে এসে শয়তান বলছে, ইন্নী লাকুমা লামিনান নাসিহিন, আমি তোমাদের দুইজনকে নসিহত করতে এসেছি। তো আপনি কি মনে করছেন যে ওই ইবলিস মারা গেছে? আরে আদম আলাইহিস সালাম মরে গেছে, আমাদের পিতা মরে গেছে, কিন্তু ইবলিস আজও জীবিত আছে। আরো স্পষ্ট করার জন্য আমি বলি যে আপনার জীবন, আপনার হায়াত সর্বোচ্চ গড়ে 60 থেকে 74 বছর।
আর ইবলিস লক্ষ কোটি বছর থেকে মানুষকে পথভ্রষ্ট করছে। মানে আপনার চেয়ে আপনাকে পথভ্রষ্ট করার অভিজ্ঞতা শয়তানের কাছে অনেক বেশি। চুটকের ব্যাপার, সেকেন্ডের ব্যাপার, শয়তান আপনাকে পথভ্রষ্ট করতে পারে। একটু সরিষা সমপরিমাণ কম্প্রোমাইজ করেন, দেখবেন আপনি পদচ্যুত হয়ে গেছেন। যেমন আপনার সামনে দিয়ে ল্যাংটা মেয়ে হেঁটে যায়, আপনার কাছে ইতস্ত লাগে না। বাপের সামনে দিয়ে বাপ আর মেয়ে একসাথে একসাথে হেঁটে যাচ্ছে রাস্তা দিয়ে, পুরো রাস্তার মানুষ তাকাচ্ছে, ওই বাপের কাছে সরিষা সমপরিমাণ ইতস্ত বোধ হয় না। দেখতে দেখতে তার কাছে এটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। সে জানে না যে এটা শয়তান রাত দিন তার সামনে উপস্থাপন করছে। এই জন্য যখন কোনো পাপে আপনি দীর্ঘদিন থাকবেন, তখন সেই পাপ আপনার কাছে স্বাভাবিক হয়ে যাবে। আমরা বলছিলাম, এইভাবে শয়তান আপনার সামনে ইবাদতকে বিকৃত করে দেয়, খারাপ জিনিসকে স্বাভাবিক করে দেয়। মানুষের জানা হয়ে গেছে, মানুষ সে কথা খুব স্পষ্টভাবে জানে এবং শয়তান মানুষের চেয়ে স্পষ্টভাবে জানে যে উম্মতে মুহাম্মাদিকে সরাসরি শিরিক করানো যাবে না। উম্মতে মুহাম্মাদিকে যদি জবাই করে দেওয়া হয় তো উম্মতে মুহাম্মাদি তার রাসূলকে অপমান করবে না। উম্মতে মুহাম্মাদিকে যদি জবাই করে দেওয়া হয় তো মূর্তির সামনে সিজদা করবে না। তার মানে কি পুরো পৃথিবীতে কোনো মুসলমান শিরক আর বিদআতে লিপ্ত নাই? আছে না নাই? কথা কি বুঝতে পারছেন? তো তাহলে আপনি এবার আমাকে একটা শিরিক দেখান। আপনার হুজুর তো বলছে আমি আল্লাহর সবচেয়ে বড় ওলি এই জমিনে আছে, আমি কিয়ামতের দিন আমার পাখার নিচে তোমাদেরকে আশ্রয় দেব। নাউজুবিল্লাহ। তাহলে শিরিক কোনটা? একটা শিরিক দেখাতে বলেন, কেননা কোন মুসলমান তো আর মূর্তিকে সিজদা করে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, আল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহু সুম্মা ইসতাকামু, যারা এই কথা বলে রব্বুনা আল্লাহ, আমাদের প্রতিপালক হচ্ছে আল্লাহ, সুম্মা ইসতাকামু, অতঃপর এই দাবির উপরে, রব্বুল আলামিনের উলুহিয়াতের দাবির উপরে, রব্বুল আলামিনের রুবুবিয়াতের দাবির উপরে সীসা ঢালা প্রাচীরের মতো দাঁড়িয়ে থাকে। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু, ওরা যখন মারা যায় তখন রব্বুল আলামিনের কাছে থেকে ওদের কাছে ফেরেশতারা চলে আসে। সুবহানাল্লাহ। ফেরেশতারা এসে তার এই কঠিন সময়ে তাকে সহযোগিতা করে, সাহস যোগায়। কি বলে? আল্লা তাখাফু ওয়া লা তাহজানু, তুমি এই দুনিয়া থেকে চলে যাওয়াতে ভয় পেও না। লা তাহজানু, তুমি এই দুনিয়ার মায়া ত্যাগ করতে কষ্ট পেও না।
ওয়া আবশিরু বিল জান্নাতি আল্লাতী কুনতুম তুআদুন। বরং তুমি এখন ওই জান্নাতের সুসংবাদ গ্রহণ করো যে জান্নাতের কথা তোমাকে এতদিন বলা হয়েছে, যে জান্নাতের ওয়াদা তোমার সাথে আল্লাহ করেছে, আল্লাহর রাসূল করেছে। সুবহানাল্লাহ। এই আয়াতে আপনাকে একটা শব্দ আরেকটু স্পষ্ট করে দিই, আল ইস্তেকামা। এই ইস্তেকামা জিনিসটা, এই ইস্তেকামা সীসা ঢালা পাথরের মতো অটল হয়ে থাকার নামই হচ্ছে প্রকৃত আহলে হাদিস। কিভাবে? আপনার সন্তান অসুস্থ হয়েছে, আপনার প্রতিবেশীর সন্তান অসুস্থ, খুব মুমূর্ষু অবস্থা, পাবনা থেকে রাজশাহী মেডিকেলে নিয়ে গেছেন, এক মাস হয়ে গেছে, মারা যায় যায় এমন অবস্থা। আপনাদের কাছে খবর আসলো শাহপরানের মাজারে একজন রব্বুল আলামিনের অনেক বড় ওলি আছে, যার কাছ থেকে তাবিজ নিয়ে এসে পড়ালেই সন্তান ভালো হয়ে যাবে। আপনার প্রতিবেশী সন্তানের জন্য তাবিজ নিয়ে এসে তার সন্তানকে পড়ালো, বাস্তবেই সন্তান ভালো হয়ে গেল, হেঁটে বেড়াচ্ছে, অসুখ ভালো হয়ে গেছে। আপনার সন্তানটার জন্য আপনি তাবিজ নিয়ে আসলেন না, আপনার সন্তান কয়দিন পর মারা গেল। আপনার সন্তান যে মারা গেল, এটাই আপনার জন্য সফলতা, এটাই আপনার ইস্তেকামা, এটাই আপনার জন্য জান্নাত। আপনার কাছে আপনি যখন মারা যাবেন তখন রব্বুল আলামিনের কাছে থেকে ফেরেশতারা এসে বলবে, তুমি ভয় পেও না, তুমি সীসা ঢালা প্রাচীরের মতো অটল ছিলে তোমার দুনিয়া জীবনে। কথা কি বুঝতে পারছেন? এর নাম হলো রব্বুল আলামিনের উলুহিয়াত আর রুবুবিয়াতের সাথে সরিষা সমপরিমাণ কম্প্রোমাইজ না করা। যখনই আপনি 19-20 করবেন তখনই আপনি অন্যদিকে চলে যাবেন। বলছিলাম শয়তান আছে, শয়তান কুমন্ত্রণার মাধ্যমে আপনাকে বেদাত করাবে, কুমন্ত্রণার মাধ্যমে আপনাকে শিরিক করাবে। আল্লাহর ইবাদত করছেন কিন্তু শিরিক করছেন, রাসূলকে ভালোবাসছেন কিন্তু বেদাত করছেন। কিভাবে দেখেন, আল্লাহর রাসূল দরুদ ইব্রাহিমের কথা বললেন। যত দরুদ আছে তার মধ্যে সবচেয়ে ভালো দরুদ কোনটা, উত্তম দরুদ কোনটা? দরুদ ইব্রাহিম। জানা আছে তো সবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। তো দরুদ এটা আপনিও পড়ছেন আর একজনও পড়ছে। তো শয়তান এবার এই সুন্দর দরুদকে বিকৃত করবে কিভাবে? তাকে তো বিকৃত করা লাগবে, না হলে তো মানুষ পথভ্রষ্ট হবে না। তো এখন ও তো এই দরুদকে খারাপ করে দিবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামটা কেটে দিলে কি আপনি দরুদ পাঠ করবেন? করবেন না। এটা তো আপনার যে শয়তান ভালোভাবে জানে। তখন ও বলছে তো ও তো আল্লাহ রাসূলকে ভালোবাসে, ভালোবাসা আরো বাড়িয়ে দেই, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
এখন সাইয়্যিদিনা মাওলানা এই দুটো শব্দ কিন্তু খুবই ভালো, হৃদয় থেকে অনুভব করা যায়। সাইয়্যিদিনা মানে আমার নেতা, আল্লাহুম্মা হে আমার রব, সাইয়্যিদিনা সাল্লি আলা সাইয়্যিদিনা, আপনি সালাত দরুদ শান্তি বর্ষণ করুন, সাইয়্যিদিনা আমার নেতা, মাওলানা আমার সর্দার, আমার ওলি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। তো বাক্য কি কোনো দিক থেকে ছোট হয়েছে আপনার বিবেকে? ছোট হয়নি, ও তো আরো সুন্দর করে বলল, কিন্তু ওর সুন্দর করে বলাটা রাসূলের কথার খেলাফ। তো এবার আপনার দরুদ দরুদ হয়ে নাই, এবার আপনি শয়তানের আনুগত্য করছেন, আপনার প্রবৃত্তির আনুগত্য করছেন। মনোযোগ দিয়ে শোনেন। এবার আপনি বলছেন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, আর আল্লাহ রাসূল বলেছিল আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। এখন আপনার কাছে এটা ভালো, কিন্তু তারপরেও আমি আপনার ব্রেনের কাছে কয়েকটা জিজ্ঞাসা করি। আমি লোগাবি দিকের আলোচনায় যাচ্ছি না, কেননা লোগাবি আলোচনা, ইসলামী আলোচনা আমার দেশের মানুষ বুঝবে না। স্বাভাবিক আলোচনা আপনিও বুঝবেন, আমিও বুঝবো। স্বাভাবিক আলোচনা কি? আপনার হুজুর কি আরবি বেশি ভালো জানতো, সাহিত্য বেশি ভালো জানতো, না আল্লাহ রাসূল বেশি ভালো জানতো? আল্লাহ রাসূল বেশি ভালো জানতো। এক। দুই, আপনার হুজুরের কথা কি আল্লাহর কাছে বেশি প্রিয়, না আল্লাহ রাসূলের কথা আল্লাহর কাছে বেশি প্রিয়? আল্লাহ রাসূলের কথা বেশি প্রিয়। তিন, আপনি নিজে থেকে বলেন আপনিও আল্লাহর ওলি, বুঝেছি, আমি এতেরাফ করেছি, স্বীকার করেছি আপনার আল্লাহর ওলি, কিন্তু আপনি কি আল্লাহর বেশি নিকটবর্তী ওলি না আল্লাহর রাসূল বেশি নিকটবর্তী ওলি? আল্লাহর রাসূল বেশি নিকটবর্তী। আরে আল্লাহ রাসূলের চেয়ে শ্রেষ্ঠ মানুষ তো আগেও ছিল না, ভবিষ্যতেও কোনোদিন হবে না। আল্লাহ এরকম কাউকে আর কোনোদিন সৃষ্টিই করবে না। সুবহানাল্লাহ। তো আপনি আল্লাহ রাসূলের কথার মাঝে দুটো শব্দ বাড়ালেন, মানে এক তো যা ক্ষতি করেছেন করেছেন, দুই নাম্বার ক্ষতি হয়েছে আপনি বলতে চাচ্ছেন যে আপনি আল্লাহ রাসূলের চেয়ে আপনি আরবি ভালো বুঝেন। তিন, আপনি বলতে চাচ্ছেন আল্লাহ রাসূলের কাছে আপনি বেশি আল্লাহর কাছে প্রিয়। আপনি বলতে চাচ্ছেন আল্লাহ রাসূলের চেয়ে আপনার মান সম্মান আল্লাহর কাছে বেশি। তো কোন একটা মাপ কাঠিতেও আপনারটা টিকবে টিকবে টিকবে, শুধু আপনার মনে ভালো লাগবে যে খুব ভালো লাগছে বলতে, বলতে তো বাস্তবেই ভালো লাগে। বেদাত প্রত্যেকটাই খুব সুস্বাদু, খুব মিষ্টি, খুব ভালো লাগে বেদাত। যেমন সালাত আদায় করলাম, সালাত আদায় করার পরে একটু একসাথে হাত তুলে দোয়া করলে তো জমে যায় সালাত, জমে না? জমে না, না করলে তো জমে না।
এটা হচ্ছে শয়তান আপনাকে ইবাদতে রাখবে, কিন্তু ইবাদতটা ভুল, তার নাম বেদাত। শয়তান আপনাকে আল্লাহর উলুহিয়াতে রুবুবিয়াতে রাখবে, আপনি মনে করবেন যে আল্লাহর সাথে কাউকে শিরক করেননি, কিন্তু করছেন। আপনি বলছেন যে আমি কোনো মূর্তিকে সিজদা করিনি, কিন্তু আপনার বিশ্বাসই চেঞ্জ হয়ে গেছে, তাবিজ নিয়ে চলে এসেছে। তো এই বাড়াবাড়ির নাম মহাব্বত নয়। আল্লাহ রাসূল যেভাবে বলেছেন ওটার উপর টিকে থাকতে পারার নাম মহাব্বত। বলছিলাম আল্লাহ রাসূলের প্রতি প্রকৃত মহাব্বত তার অনুসরণ করা, পদাঙ্ক অনুসরণ করা, আর তার নাম যখন আসবে তখন দাঁড়িয়ে যাওয়া নয়, তখন দাঁড়িয়ে যাওয়ার নাম মহাব্বত নয়। সাহাবীরা দাঁড়াননি, সাহাবীরা বসে থেকেছেন। দাঁড়ানোর প্রয়োজন হলে আমার চেয়ে সাহাবীরা আল্লাহ রাসূলকে বেশি ভালোবাসে, তারা দাঁড়াতো। আমি আল্লাহ রাসূলকে আমার সাহাবীদের মতো ভালোবাসতে পারিনি, বললেও পারবো না। আল্লাহ বলে দিয়েছে আমি পারবো না, রাসূল বলেছে আমি পারবো না, তো আমি কিভাবে জোর করে বলি যে আমি সাহাবীদের চেয়ে বেশি ভালোবাসবো আল্লাহ রাসূলকে? আল্লাহ রাসূলের উপর নাচ পড়তে পড়তে দাঁড়িয়ে যেতে হবে আর নাচানাচি করতে হবে, এর নাম মহব্বত নয়, এটাই বেদাত। তো কি করতে হবে? আল্লাহ রাসূলের নাম শুনেছেন, শোনা মাত্র একবার যেন আপনার কাছ থেকে ছুটে না যায় তার উপর দরুদ পড়া। বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা হলো আসল মহব্বত। এটার উপর টিকে থাকতে পারার নাম সুন্নাতের উপর টিকে থাকা, এটার উপর টিকে থাকতে পারার নাম রব্বুল আলামিনের ইবাদত, এটার উপর টিকে থাকতে পারার নাম হুবাহু হবে, বেশিও নয় কমও নয়, টিকে থাকতে পারার নাম ওইভাবে টিকে থাকতে পারার নাম রাসূলের উপর ভালোবাসা, আল্লাহর প্রতি ভালোবাসা, তার নাম জান্নাত।
বসো তো। তুমি ওই দিকে চাবি দাও।
তাহলে এর নাম যেমন জান্নাত তেমন হুবাহু এইভাবে ইবাদত করতে পারার বড় বড় ফজিলত আছে। এটা করতে পারলে নেকিও পাওয়া যাবে। যেমন একবার আপনি দরুদ পড়েছেন আল্লাহ রাসূলের উপর, একবার আপনার আমলনামা থেকে 10টা গুনাহকে মিটিয়ে দেওয়া হয়েছে, সুবহানাল্লাহ। আপনার আমলনামায় 10টা নেকি লেখা হয়েছে, সুবহানাল্লাহ। আপনার উপর 10 বার রহমত বর্ষণ করা হয়েছে, আপনার মর্যাদাকে 10 স্তর উপরে উঠিয়ে দেওয়া হয়েছে, সুবহানাল্লাহ। একবার রাসূলের উপর দরুদ পাঠ করে চার চারটা ফজিলত আছে। আর একটা হাদিস এসেছে, উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কিছু চাওয়া পাওয়া ছিল রব্বুল আলামিনের কাছে, তিনি কিছু চাইতেন অথবা তার কিছু কষ্ট ছিল। তো উনি একদিন আল্লাহ রাসূলকে এসে বলছে, হে আল্লাহ রাসূল, ইন্নী উকসিরু সালাতা আলাইকা, আমি আপনার উপর খুব বেশি দরুদ পাঠ করি।
ফাকাম আজআলু লাকা মিন সালাতি, আপনি তো আমাকে একটা সময় নির্ধারণ করে দেন যে আমি যতক্ষণ আল্লাহর ইবাদত করছি তার কতক্ষণ সময় আল্লাহর রাসূলের উপর আপনার উপর দরুদ পাঠ করতে হবে। তো আল্লাহ রাসূল উত্তরে বললেন, মা শি'তা, তোমার ইচ্ছা, যতক্ষণ ইচ্ছা ততক্ষণ দরুদ পাঠ করেন, কোনো সমস্যা নেই। সুবহানাল্লাহ। তো এই কথা আল্লাহ রাসূল বলে থেমে গেলেন। তখন উবাই ইবনে কাব নিজেই এবার একটা সময় নির্ধারণ করে নেওয়ার চেষ্টা করতে লাগলেন। নিজে থেকে আল্লাহ রাসূলকে বলছে, হে আল্লাহ রাসূল, আর রুবু, আমি যতক্ষণ আল্লাহর ইবাদত করি তার চার ভাগের এক ভাগ আপনার উপর দরুদ পাঠ করব। আল্লাহ রাসূল বললেন, মা শি'তা, তোমার ইচ্ছা, ফাইন জিদতা ফাহুয়া খায়রুল লাক, কিন্তু তুমি যদি এর চেয়ে বেশি আমার উপর দরুদ পাঠ করো তাহলে সেটা তোমার জন্য আরো বেশি কল্যাণকর। সুবহানাল্লাহ। উবাই ইবনে কাব আবার তখন আল্লাহ রাসূলকে বলছে, ঠিক আছে আল্লাহ রাসূল, তাহলে আমি যতক্ষণ ইবাদত করি তার অর্ধেক সময় আপনার উপর দরুদ পাঠ করব। আল্লাহ রাসূল আবার একই উত্তর দিলেন, মা শি'তা, তোমার ইচ্ছা, ফাইন জিদতা ফাহুয়া খায়রুল লাক, কিন্তু তুমি যদি এর চেয়ে বেশি সময় আমার উপর দরুদ পাঠ করো তাহলে সেটা তোমার জন্য আরো বেশি কল্যাণকর। সুবহানাল্লাহ। উবাই ইবনে কাব আবার আল্লাহ রাসূল বলছে তৃতীয়বার, আল্লাহ রাসূল ঠিক আছে, আপনি যখন আরো বেশি দরুদের উপর আগ্রহী করছেন তাহলে আমি যতক্ষণ আল্লাহর ইবাদত করি তার চার ভাগের তিন ভাগ সময় খালি আপনার উপর দরুদই পাঠ করব। তাও আল্লাহ রাসূল একই উত্তর দিচ্ছেন, মা শি'তা, তোমার ইচ্ছা, ফাইন জিদতা ফাহুয়া খায়রুল লাক, কিন্তু তুমি যদি এর চেয়েও বেশি করো তাহলে সেটা তোমার জন্য কল্যাণকর। সুবহানাল্লাহ। এইভাবে উবাই ইবনে কাব তার সাহাবী আর তার রাসূলের সাথে কথা চলতেই আছে। এবার উবাই ইবনে কাব বলছে, আজআলু লাকা সালাতি কুল্লাহা, হে আল্লাহর রাসূল, আমি যতক্ষণ ইবাদত করি খালি আপনার উপর দরুদই পাঠ করব। এবার আল্লাহ রাসূলেরও উত্তর পরিবর্তন হয়ে গেছে। আল্লাহ রাসূল বলছে, তুমি যদি এইভাবে আমার উপর দরুদ পাঠ করতে থাকো তাহলে তোমার রব্বুল আলামিনের কাছে যে চাওয়া ছিল, মনে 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 চাওয়া আছে একটা, তুমি কিন্তু আল্লাহ রাসূলের উপর দরুদ পাঠ করছো। তোমার একটা কষ্ট আছে কিন্তু তুমি আল্লাহ রাসূলের উপর দরুদ পাঠ করছো। তো তোমার যত চাওয়া আছে, যত সমস্যা আছে, সব রব্বুল আলামিন তোমাকে দিয়ে সমাধান করবে। সুবহানাল্লাহ। গুফিরা লাকা যামবাক, এবং তোমার যে পাপগুলি আছে সেগুলো আল্লাহ মিটিয়ে দিবেন। সুবহানাল্লাহ। হাসান পর্যায়ের একটা হাদিস এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে যত বেশি দরুদ পাঠ করবে কিয়ামতের দিন সে আমার তত বেশি নিকটে থাকবে। সুবহানাল্লাহ। এখন পর্যন্ত কয়টা ফজিলত গেল? চারটা বললাম একসাথে। তারপরে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা বললাম দরুদ পাঠ করা, তারপরে এই হাদিস গেলাম, মোট কয়টা হলো? ছয়টা। রব্বুল আলামিন নিজেও রাসূলের উপর দরুদ পাঠ করার কথা কোরআনুল কারীমে বলেন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন যে আল্লাহ এবং তার ফেরেশতারা আল্লাহর রাসূলের উপর সালাত পাঠ করে। মানে আল্লাহ আল্লাহ রাসূলের প্রশংসা করেন আর মালাইকারা আল্লাহ রাসূলের জন্য ক্ষমা প্রার্থনা করেন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আর তোমরাও যারা মানুষেরা আছো, ঈমান আনয়ন করেছো, তোমরাও আল্লাহর রাসূলের উপর দরুদ পাঠ করো। সুবহানাল্লাহ। এই নির্দেশ আল্লাহ নিজে কোরআনুল কারীমে দিয়েছেন। তো এর নাম হচ্ছে আল্লাহ রাসূলের প্রতি ভালোবাসা, তার নামের প্রতি ভালোবাসা, তার প্রতি সম্মান। এই সম্মানে বাড়াবাড়ি করছেন মানে আপনি এখন শয়তানের পালঙ্ক অনুসরণ করছেন। এই সম্মান দিতে আপনি কুণ্ঠাবোধ করছেন মানে আপনি এখনো শয়তানের ফাঁদে পড়ে আছেন।
বন্ধ করে দে এটা।
তো আল্লাহ রাসূল যেভাবে বললেন ওইভাবেই তাকে ভালোবাসতে হবে, ওইভাবে ভালোবাসা দেখাতে হবে। এই জন্য যতবার আলোচনায় আল্লাহ রাসূলের নাম আসবে ততবার বলতে হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের গুরুত্বপূর্ণ আলোচনা মানুষের জীবন এবং ইবাদত। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য। এইদিকে এইদিকে খবরদার, অমনোযোগী হয়ে না। আপনি যখন এখানে আসার জন্য বের হয়েছেন তখন আপনার প্রতিজ্ঞা ছিল যে প্রত্যেকটা কথা শুনবো আর মনে রাখবো। আর শয়তানও প্রতিজ্ঞা করেছে যে ওকে আমি যেতে দিব না, যা শুনবে তা মনে রাখতে দিব না, ওকে আমি মনোযোগী থাকতে দিব না। তো কেউ আটকা পড়ে গেছে, সমস্যা দেখা দিয়েছে, বন্ধুর সাথে দেখা করতে গেছে, আসতে পারে, আপনি তার চেয়ে আরেকটু বেশি শক্তিশালী, আপনি এসে উপস্থিত হয়েছেন। এর মানে এই নয় যে শয়তান আপনাকে ছেড়ে দিয়ে চলে গেছে। আরে কোরআনুল কারীম আল্লাহর বাণী, ওটা যখন আপনি শুরু করতে যাবেন তখন আল্লাহর নাম নেওয়ার আগে আল্লাহ বলছে আগে শয়তান থেকে আল্লাহর কাছে পরিত্রাণ চাও, নাহলে তুমি টিকে থাকতে পারবে না। কথা বুঝতে পারেন? বলছে আগে কি বলো? ফাস্তাইয বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে পানাহ চাও। এটা পড়ার আগে বলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এইভাবে প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা জায়গায় শিখিয়ে দিয়েছে। বলছিলাম মানুষের জীবন এবং ইবাদত।
আমরা মনে করেছি, আমাদের সমাজের মানুষ এখন মনে করেছে যে মানুষের জীবন, দৈনন্দিন জীবন আলাদা, ইবাদত আলাদা। ইবাদত মসজিদের ভিতরে আর কর্মস্থল ইবাদত নয়। এটা বর্তমান যুগের মানুষ মনে করেছে। বর্তমান যুগের মানুষ মনে করেছে আমার আয় উপার্জন, চাকরি বাকরি ইবাদতের অন্তর্ভুক্ত নয়। মসজিদে গিয়ে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করব, সারা দিন মেম্বারি করব, পুলিশের চাকরি করব, ওসি ডিসি হব, মানুষের অর্থ সম্পদ লুটে খাবো, আর বছরে একবার হজ করব, সব মাফ হয়ে যাবে। এটা মানুষ মনে করেছে। এটা মানুষ কেন মনে করলো, কিভাবে এটা হলো? এটা হচ্ছে এই দেশ সেকুলারেরা শাসন করে। সেকুলারের শাসনের ফলে ইবাদত মসজিদের মাঝে চলে গেছে, ইবাদত হজের মাঝে চলে গেছে, কর্মস্থল থেকে আলাদা হয়ে গেছে। সেকুলাররা তাদের ধর্মের সাথে ইবাদত, তাদের ধর্মের সাথে জীবনের মিল পায়নি। সালাফি কনফারেন্সে আমি শুধু এইটার উপরেই বক্তব্য দিয়েছি, তাদের পূর্ণ ইতিহাস তুলে ধরেছি যে কেন সেকুলার আসলো এবং সেকুলারিজমের প্রয়োজনীয়তা আমাদের জীবনে আছে না নাই। মানে খ্রিস্টান ধর্মের সাথে বিজ্ঞান মিলে না, এবং খ্রিস্টান ধর্ম মানুষের দৈনন্দিন বিধান দেয়নি, তো তার জীবনের জন্য, কর্মজীবনের জন্য, সারা দিনের জন্য আলাদা বিধানের প্রয়োজন আছে। ইহুদি ধর্মে ইবাদতের জায়গা আছে, ইবাদতের জন্য আল্লাহ আছে, কিন্তু মানুষের কর্মজীবনের সাথে তাদের ধর্ম মিলে না। আর হিন্দুদের তো কোনো কিছুই নাই, বিজ্ঞান বিজ্ঞান বলতে কোনো কিছু নাই, গরুর গোবর খায়, পেশাব খায়, বিজ্ঞানের সাথে কোনো মিল নাই। আহলে কিতাবদের কিছুটা আছে, কিন্তু আধুনিক বিজ্ঞান বিরোধী। তখন সেখান থেকে আজ থেকে নিয়ে 1500 বছর আগে প্রোটেস্ট্যান্টদের উত্থান ঘটেছে। তারা তখন ধর্মকে গির্জার ভিতরে করে দিয়েছে, কর্মস্থলকে বিজ্ঞানকে আলাদা করে নিয়েছে, এবং তারা এই জ্ঞান বিজ্ঞান স্পেন থেকে আহরণ করেছে। এইভাবে আসতে থেকেছে। আসতে আসতে তাদের একটা জীবন বাজি রেখে প্রচেষ্টা ছিল যে মুসলমানদেরও ধর্ম থেকে কর্মকে আলাদা করে দেওয়া। আমার দেশ যে সেকুলার দেশ, তার সবচেয়ে বড় প্রমাণ আপনার সংবিধান হচ্ছে মানুষের লেখা, কোরআন মাজিদ। 47-এ আপনি যুদ্ধ করেছেন, পাকিস্তান আলাদা হয়ে গেছে, ভারত আলাদা হয়েছে, কিন্তু মরার সময় আপনি মরেছেন, আহলে হাদিসরা মরেছে। আহলে হাদিসরা ব্রিটিশ বিরোধী যুদ্ধ সূচনা করেছে, তারা জিহাদের ঘোষণা দিয়েছে। কিন্তু যখন ক্ষমতা দেওয়ার প্রয়োজন হয়েছে 47-এ, তখন ব্রিটিশরা যাদেরকে গড়ে তুলেছিল তাদের হাতে ক্ষমতা দিয়েছে।
ফলে আপনার রক্ত আর কোনো কাজে দেয়নি। আবার এই ৭১-এ কারা যুদ্ধ করলো? এই দেশের কৃষকরাই মারা গেল, মুসলমানরাই মারা গেল, ইহুদি খ্রিস্টান তো মরেনি। কিন্তু ক্ষমতা কাদেরকে দেওয়া হলো? যারা সেকুলার পন্থী মুসলমান তাদেরকে দেওয়া হলো। তারপর আবার যখন আপনি লড়াই করলেন, আপনাকেও তো থামিয়ে রাখতে হবে। সেটাতে কিভাবে আপনাকে থামিয়ে রাখবে? আপনাকেও তো বুঝ দিতে হবে। যখন আপনাকে বুঝ দেওয়া হলো গণতন্ত্র সবচেয়ে বড় ইসলাম, গণতন্ত্র হলে সবার অধিকার রক্ষা হবে, আপনি আপনার নিজের জন্য নেতা নির্বাচন করতে পারবেন। তখন কিছু হুজুর কিছু বিদ্বানকে সেট করে দেওয়া হলো যে গণতন্ত্রকে এবার তোমরা জায়েজ করবে। এখন ইসলামী দলও আছে গণতন্ত্রের জন্য, কিন্তু কিয়ামত পর্যন্ত এই তন্ত্র দিয়ে ইসলাম কায়েম হবে না। কারণ ওর সূচনায় ওটাকে রাখাই আছে সেকুলারিজমের জন্য। আপনাকে আরেকটা তথ্য দেয়, এই জায়গায় না বললেই নয়, অনেক দূরে চলে আসলাম, তাহলে আরেকটু বলেই নেই। যারা এই দেশগুলিকে উপনিবেশ করেছিল, পুরো এশিয়াকে, আফ্রিকাকে, আরব বিশ্বকে।